এখনও কিছু কিছু জায়গায় কিন্তু ফাস্টফুড এত কম দামে বিক্রি হয়, যেটা একদম ভাবতেও অবাক লাগে। আর দেখো, এখানে হচ্ছে এক প্লেট পাস্তা মাত্র 10 টাকা দাম কিন্তু, হ্যাঁ। আর আমি চলে এসেছি আমাদের গ্রামের একটা অলিগলিতে একটা ছোট্ট দোকানে। আর এরকম তোমরা কম দামি জিনিস একমাত্র ছোট বাজারে বা গ্রামের ভিতরে যে ছোট ছোট গলিগুলা বা বাজার থাকে সেখানেই তোমরা পাবে। এটা কিন্তু শহরে কোনোভাবেই সম্ভব না। আর শহরে গেলে মানে যতটা পারো বেশি দাম নিবে আর বেশি টাকা নেয় আর কি। তো আমি এবার চলে আসলাম সন্ধ্যার দিকে, আর খুব পাস্তা খেতে মনটা চাচ্ছিলো। আর এখানে পাস্তাটা ভীষণ প্রিয় আমার, কারণ কি সেই যখন 3-4 বছর আগে টিউশন থেকে আসতাম বা বিকেলে এমনি আড্ডা দিতে যেতাম, তখন থেকেই কিন্তু এই দোকানে পাস্তা খাই। আর এখনও কিন্তু ইচ্ছা করলে কিন্তু দামটা বাড়িয়ে দিতে পারতো, কিন্তু এটাতে কেউ কোনো কিছুই বলতো না। যাহাতো বাজারে মানে যে মেন বাজারে বা শহরের দিকে 30 টাকা, 40 টাকা, 60 টাকাও চাউমিনের প্লেট এরকম আছে, তাই না? তো সেখানেও কম দেয় হাফ প্লেট, যেমন এটা হাফ প্লেট, আর ফুল প্লেট তো একটু দাম বেশি নেয়। তো এখানে কিন্তু আর তার সঙ্গে ফ্রি দিয়েছে কাপের মধ্যে স্যুপ। আর এই স্যুপটা <laughs> কিন্তু ভীষণ ভালো লাগতেছে, কারণ কাপের মধ্যে দিয়েছে চায়ের মতো করে খেয়ে নাও। আর এখানে যারা দেখো ছোট ছোট ছেলেগুলা পাস্তা খেতে চলে আসলো, আর সবাই কিন্তু এখানের পাস্তা ভীষণ ভালোবাসে। আর এর পাশে আরেকটা দোকান হয়েছিল, কিন্তু ওই দোকানে অতটা ভিড় হয় না, কিন্তু এই দোকানে ভীষণ ভিড় হয়। কারণ কি একটা কথা সত্যি, কিন্তু যেখানে বেশি ভালো জিনিস পায়, যে বেশি টেস্ট যেখানে পায়, সেখানেই তো মানুষ দ্বিতীয়বার যায়, তাই না? তো সেটাই হলো ব্যাপার। তো আজকে অনেক বছর পর, হ্যাঁ সত্যি অনেক বছর পর, কারণ এখন ওই আমাদের বাড়ির ওইদিকে যে ছোট বাজারটা আছে সেখানে কিন্তু আর যাওয়া হয় না, কারণ এখন তো তোমরা জানোই আমি অফিসের কাজেই ব্যস্ত, মানে সারাটা দিন আমাকে থাকতে লাগে অফিসে, আর সানডেটা শুধু ছুটি। তো আজকে কি জানি না মনে হলো, খুব ইচ্ছে হয়েছিল যে পাস্তা খেতে, তাই জন্য চলে গেলাম। আর এখানে দেখো এই যে পাস্তাগুলো, এখানে কিন্তু অনেকগুলো পাস্তাই রয়েছে। আর এখানে আমি তারপরে আরও এক প্লেট কিন্তু পাস্তা অর্ডার করলাম, কারণ এক প্লেট খেয়ে কিছু হলো না, তারপর আরেকটা প্লেট অর্ডার করলাম। তো এখানে 2 প্লেট অর্ডার করে মানে ফুল প্লেট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। ফুল প্লেট যেখানে 60 টাকা বা 40 টাকা নেয়, আর 60 টাকাই নেয় এখনও এখন। আর এখানে কিন্তু ডিম দিয়ে ভালো করেই দিয়েছে। আর এখানে 2 প্লেট দিয়েই কিন্তু 60 টাকা হয়ে গেল, কিন্তু এখানে আমি 20 টাকা দিয়ে খেয়ে নিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য গ্রামের ভিতরে যে বাজারগুলো থাকে সেই বাজারগুলোতেও অনেক কম দামে পাওয়া যায়, একমাত্র শহরেই শুধু পাওয়া যায় না। আর এরকম তোমরা পাস্তা কে কে খেয়েছো অবশ্যই জানিও। আর এরকম কার কার বাড়ির পাশে বা এখনও এরকম কম দামে পাস্তা খাও সেটাই কিন্তু জানিও, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু এখনও পাওয়া যায়। আর এখানে দেখো পাস্তা, এবার আমি একটু বললাম যে আমি একটু পাস্তাটা ভেজে দিই, তুমি একটু ভিডিও করো। আর যেহেতু আমাদের বাড়ির বেশি দূরে না, পাশেই, তাই জন্য মানে সবাই চেনা জানা, আর অনেকটা মানে কি বলবো আর অনেক কথা হলো, যেহেতু এত বছর পর গেলাম, তো তাই জন্য আর একটা প্যাকেট নিয়ে গেলাম ভাইয়ের জন্য। প্রথমে ভাইয়ের সঙ্গে আসার কথা ছিল, তো ভাই আসলো না, আর ও হচ্ছে একটা কাজে চলে গেলো, তাই জন্য আমি একাই চলে আসলাম আর স্কুটি নিয়ে। ওই দেখো স্কুটিটা দাঁড়িয়ে আছে, স্কুটি দিয়ে এবার <laughs> পাস্তা ভাজা শুরু করেছি। এবার দেখে বলবে যে আমি না দোকান খুলে বসেছি। তো যাই হোক, পাস্তাটা ভাজতে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এখানে দেখো গরম গরম পকোড়া হচ্ছে। আর এখানে আসলে আমি কিন্তু আগে থেকেই একটা পকোড়া কিন্তু আমি ফ্রি খেতাম, ঠিক আছে? তো সেটাই বললাম যে তুই তো পকোড়াটা ফ্রি খেতিস, এখন খা। আমি বললাম না, এখন আর পকোড়া খাওয়া যাবে না, গ্যাস হয়ে যাবে। আর এটা হচ্ছে ডুবো তেলে ভাজা পকোড়াটা, সেজন্য। তো এগুলোই কথা হচ্ছিলো, আরও অনেক কথাই হচ্ছিলো, ঠিক আছে? তারপর এখানে এবার আমি ডিক্কির থেকে, স্কুটির ডিক্কির থেকে পয়সা বের করে নিলাম, বের করে এবার দিলাম। আর এখানে দেখো আমি একটা প্যাক করে নিলাম, আর এখানে দুটা খেয়েছি, পেট তো আমার ভরে গেছে। আবার ভাইয়ের জন্য একটা নিয়ে যাচ্ছি। আর এটা একটু ফ্রিতে দিয়ে দিলাম বেশি করে, বলতেছে আর একটু নিয়ে যা, তো তাই জন্য এবার এটা নিয়ে নিলাম। আর এখানে একটু সস দিয়ে দিল হালকা, আর চাটনি টাটনি দিতে না বললাম, একটু পেঁয়াজ দিতে বললাম, যেহেতু ভাই এটা বেশি পছন্দ করে। আর ভাইয়ের জন্য নিয়ে গেলাম। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর এখন চলে যাবো আমি সোজা বাড়িতে, পরে ভিডিও।